ক্লাস 4 বা চতুর্থ শ্রেণীর ইংলিশ ফর টুডে এই টেক্সট বইটি থেকে 2026 সালের বইটি থেকে 38 বা 38 পৃষ্ঠা থেকে পড়া হচ্ছে। Rina told her friends Taslima and Monir about how she enjoyed gardening. অর্থাৎ রিনা তার বন্ধু তাসলিমা এবং মনিরকে বলল যে সে বাগান করা কতটা পছন্দ করে। After that her friends also started gardening. এরপরে রিনার এসব গল্প বা প্রশংসা শুনে তাসলিমা এবং মনির, রিনার বন্ধুরা, তারাও বাগান করা শুরু করলো। Let's know about their garden. চলো আমরা জানি তাসলিমা এবং মনির কিভাবে বাগান করা শুরু করলো। Taslima planted some flower plants in her small garden in front of her house. অর্থাৎ তাসলিমা কিছু ফুলের গাছ লাগালো তার ছোট্ট বাগানটিতে, যেটি তার বাড়ির সামনে অবস্থিত। ইন ফ্রন্ট অফ মানে সামনে, আর স্মল গার্ডেন মানে ছোট বাগান, প্লান্ট মানে রোপণ করা, সাম মানে কিছু এবং ফ্লাওয়ার প্লান্টস মানে ফুলের চারা বা ফুলের গাছ। Then she watered the plants regularly. এরপরে সে ফুল গাছগুলো লাগানোর পরে প্রতিদিন পানি দিতে লাগলো। Her flower plants grew fast and bloomed quickly. তার ফুল গাছগুলো দ্রুত বড় হলো এবং দ্রুত ফুল ফুটলো। She was happy to see the colourful flowers. বিভিন্ন রঙিন ফুল দেখে তার মন আনন্দে নেচে উঠল। এটা হচ্ছে কার কথা বললাম? তাসলিমা। তাসলিমা লাগালো হচ্ছে ফুল গাছ, এটা হচ্ছে তাসলিমার ছোট্ট ফুলের বাগান। এবার আসা যাক মনিরের বিষয়। Monir started a vegetable garden in a big land behind his house. Monir কি করলো? সে একটি সবজি বাগান করলো তার বাড়ির পেছনে থাকা বিশাল বড় জমিতে। বিহাইন্ড মানে পিছনে, আর ভেজিটেবল গার্ডেন মানে সবজি বাগান, স্টার্টেড মানে শুরু করা, আর বিগ ল্যান্ড মানে বড় ভূমি, অর্থাৎ বড় জমি, সবজি লাগাতে একটু বেশি জায়গা লাগে, আর বিহাইন্ড মানে পেছনে। He planted tomatoes, green leaves and beans. সে কী করলো? সেখানে লাগালো হচ্ছে টমেটো লাগালো, তারপরে গ্রিন লিভস অর্থাৎ সবুজ শাক রোপণ করলো বা লাগালো, অ্যান্ড বিন এবং শিম গাছ লাগালো। He tried to take care of his garden. সে তার বাগানের যত্ন নেওয়ার চেষ্টা করত। But he watered the plants irregularly. কিন্তু সে গাছগুলোতে পানি দিত অনিয়মিতভাবে, অর্থাৎ নিয়মিত বা প্রতিদিন পানি দিত না। So the growth of vegetable plants was slow. তাই গাছগুলোর গ্রোথ বা বৃদ্ধি পাওয়ার যে গতি এটি ছিল অত্যন্ত কম, কারণ যত বেশি পানি দেওয়া হবে গাছ তত বেশি দ্রুত বর্ধনশীল হবে। Some of them faded away, এবং কিছু কিছু গাছ মানে বিমর্ষ হয়ে গেল। ফেড অ্যাওয়ায় মানে হচ্ছে একটু কর্কশ হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, অনুজ্জ্বল হয়ে যাওয়া। He felt sad to see the vegetable plants dying. এবং এই সবজি গাছগুলো মারা যেতে দেখে সে অনেক দুঃখ বোধ করলো, তার অনেক খারাপ লাগলো। কিন্তু আসলে মনিরের উচিত হলো গাছগুলোতে রেগুলারলি পানি দেওয়া। যেমন তাসলিমা প্রতিদিন তার ফুলের চারাগুলোতে পানি দিত এবং ফুল গাছগুলো দ্রুত বড় হলো এবং তাড়াতাড়ি ফুল ফুটলো। কিন্তু Monir কি করলো? মনির সবজি বাগান করলো, ঠিক আছে, গাছ লাগালো, everything is okay, everything is fine, but he didn't take good care of his plants. মানে রেগুলারলি নিত না, he watered the plants irregularly, অনিয়মিতভাবে পানি দিত, একদিন দেয় তো 6 দিন 7 দিন দেয় না। এভাবে দেখা গেল যে কিছু কিছু গাছ মরে যেতে শুরু করলো এবং গাছগুলো কেমন যেন একটু ফ্যাকাশে, বিবর্ণ, অনুজ্জ্বল, প্রাণহীন হয়ে পড়লো। কারণ নিয়মিত পানি দিলে সবজি গাছগুলো দ্রুত বড় হতো, তাড়াতাড়ি সবজি আসতো এবং তাড়াতাড়ি বড় হতো এবং গাছগুলোর চেহারা হয়ে যেত অন্যরকম, কালারফুল হতো, ভাইব্র্যান্ট হতো, প্রাণবন্ত হতো। কিন্তু মনির তো সেই কাজটা করে না, এই জন্য মনিরের বাগানটা অতটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল না।